দেখুন, আমি যে কোনো কিছু লিখছি আর এটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাচ্ছে। সো আপনি চাইলে যে কোনো ভাষায় এটিকে ট্রান্সলেট করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটি করতে হয়। ধরুন আমি ইংলিশ থেকে ফ্রেঞ্চ ও অ্যারাবিক এই দুইটাতে ট্রান্সলেট করব। ওকে, আমি জাস্ট একটা ফর্মুলা লিখছি, এটা হচ্ছে ট্রান্সলেট ফর্মুলা। সো টেক্সটটা সিলেক্ট করতে হবে, করে কমা দিয়ে আমি যে ল্যাঙ্গুয়েজ থেকে এটাকে ট্রান্সলেট করব, আমি ইংলিশ থেকে ট্রান্সলেট করব। দেখুন এখানে লিস্ট চলে এসেছে সব ভাষা, পৃথিবীর সকল ভাষার। ওকে, আমি EN দিলে এটা সংক্ষেপে English. So quotation sign close করে কমা দিয়ে যে ভাষাতে আমি ট্রান্সলেট করব, সো আমি ট্রান্সলেট করব ফ্রেঞ্চ ভাষায়। সো এখানে যে FR দিলে ফ্রেঞ্চ চলে আসবে, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। তারপর জাস্ট ফর্মুলাটিকে কপি করে সেম জিনিস, জাস্ট ফ্রেঞ্চের জায়গায় অ্যারাবিকের জন্য AR, just enter দিয়ে জাস্ট ফর্মুলাটি কপি করে দিলাম। দেখুন হয়ে গেল।